দাঁড়া দিতে আছে।
দেন আমি ভিডিও করার চেষ্টা
পানি কত উঠতি দেখছ নিজে? আর যদি একদিন বৃষ্টি হয়,
সাইকেল দেন আগে দেন।
ওই এক লোকে ঘাস কাটে নিতে আসে।
আমি দেখুন দেন সাই। আরে আগে দেন
আরে এমনি দেওয়া যায় না, ওই যে বস্তাতে নিতে আসে, ওই
এক দিয়ে যায় মনে হয় দিন কোনো সরে শুরু করে নিতে
সরাসরি করে নিয়ে গিয়ে। ওই আরেকজন ঘাস কাটে, ওই বাড়ির গেছে,
কোনো
ওই টাওয়ারের কাছে।
তাহলে গেছে তো এটা আবার কি কি টুপি এটা আর আবার উঠতুম কেন খেতে দিয়ে চলবো তাওয়ার খেতে দি এন্দিতে এন্দি আর ফুই হিন্দিতে হিন্দিতে হেনতে হাঁটতে হাঁটতে সাইকেল লয়ে চালাবো হিন্দি হাসে হিন্দি কেন হিন্দিতে বা ফানি দিব না
টাওয়ার উঠতে পারবি। হুম হুম এই কারণে তো নামতে পারতেছি না,
ফানি কোনো তো বিষ হয় না কালে বা ফানি কোন হয়েছে কালে তো কোনো বিষ হয় না।
নামা যাইবো না তো। হ্যাঁ, কালকে তো বৃষ্টি হয় না, এর আগে বৃষ্টি হয়েছে না, কয়েকদিন বৃষ্টি হইতে আছে। আজ যদি দুই তিন দিন ঠিক করে বৃষ্টি হয় তো তো একবার রাস্তা সমান পানি উঠে যাব।
এবার এবার বন্ধ হয়ে যাবে, এখন গরম হানি হয়ে যাবো।
এর আগে যে গত বছর যে বৃষ্টি হয়েছে এটার উপরে পানি উঠে গেছে।
এ এ হুয়া লাগে এ রাস্তা, এ এন্দি রাস্তা
হ্যাঁ, শুধু মানুষের বাড়ি বানাই লিতে আছে সব পুরি পুরি হয়েছে, এদিক দিয়ে বাড়ি হয়ে গেছে।
এন্দিও বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
আগের দিন দেখছি না আমার গো এন্দি আমার গো বাড়ি যে একটা রাস্তা আছে না, এন্দি একটা টিন লাগাই এখন বাড়ি হয়ে গেছে।
এখানে ওই দে ওই জায়গা,
এই খালে ওই দে বাদ মানে এন্দি খালে আছে না তেন্দিও বাড়ি হয়ে গেছে।
হুম, ওই যে জায়গা এটা আছে না, ওই ওই এটাও ঘুরে লিছে, এটাও বাড়ি করে লিতে আছে।
হ্যাঁ ওই ওই সাদা কারণে দিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও বাড়ি বাড়ি করার ইয়ে আছে সব।
ওই আর একটা বাড়ি
আর হ্যাঁ, সব
টিনের বাড়ি দি ওই আর একটা বাড়ি দিয়ে দেয়।
মানুষে সব বাড়ি সব সব বাড়ি করে লিতে আছে এখন।
আমরা ওই ঘুম করতাম, আমরা ওই মধ্যে
পরে এনে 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 যদি বাড়ি করেন তো এই ধান খাইবেন কেমনে, মানে চাল খাইবেন কেমনে ধান না করলে? মানুষের তো শুধু বাড়ি করলে বাড়ি নি খাইবো।
আঙ্গা বড় দাম নাই, আঙ্গা আমরা শুধু বস্তা ওই একটা বাস গেছে, ওই বাস বাস গেছেন দি
হ্যাঁ হ্যাঁ,
এমনি এই এই ওই বাস বাস একুশে মিনিট বা আরে বা আরে দান নাকি নাই সবাই তুলবি আদার নাগে আগে তো সবাই তুলি।
কিলে হ্যাঁ।